আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আলিফ নেটওয়ার্কের আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ruijie ব্র্যান্ডের বেশ কয়েকটি মডেলের রাউটার নিয়ে। ruijie ব্র্যান্ড দিচ্ছে আপনাদেরকে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং যারা মূলত রেঞ্জের প্রবলেম ফেস করেন, আসলে আপনাদের রেঞ্জ বেশি প্রয়োজন, রেঞ্জের জন্য বেস্ট সলিউশন হচ্ছে ruijie ব্র্যান্ডের রাউটার। তাদের তিনশো এমবিপিএস এর দুইটি মডেল রয়েছে এবং এসি বারোশো রয়েছে, এসি তেরোশো রয়েছে। তো মোটামুটি চার পাঁচটি মডেল রয়েছে। আমরা এই মডেলগুলো রেঞ্জ এবং প্রাইস, এছাড়াও আরও বিস্তারিত যে বিষয়গুলো রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দর্শক, আমরা বরাবরের মতো লো বাজেট থেকে শুরু করব। আমাদের ruijie ব্র্যান্ডের ফার্স্ট তিনশো এমবিপিএস এর মডেল হচ্ছে যে আর জি ইডব্লিউ তিনশো এন, দুই অ্যান্টেনা একটি রাউটার, দুইটি অ্যান্টেনায় ফাইভ ডিবিআই। প্রাইসের দিক দিয়ে যদি আমরা বলি অনেকটাই হাই অন্য ব্র্যান্ডের যে তিনশো এমবিপিএসগুলো রয়েছে। এটি প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। সো ষোলোশো পঞ্চাশ টাকায় তিনশো এমবিপিএস এর দুই অ্যান্টেনার রাউটারটি নেওয়া আপনার কি ঠিক হবে? আসলে আমি যদি আপনাকে বলি যে টিপলিঙ্কের আটশো পঁয়তাল্লিশ রয়েছে, পাশাপাশি আপনি টেন্ডার এফ সিক্স পাবেন এই প্রাইসের মধ্যে। এরপরে যদি অন্যান্য কোনো ব্র্যান্ডে যাই, মার্কোসিস বলেন, মার্কোসিসের তিনশো পঁচিশ আর চার অ্যান্টেনার একটি রাউটার তিনশো এমবিপিএস এর, সেটাও পেয়ে যাবেন আপনি চোদ্দোশো পনেরোশো টাকার কাছাকাছি। সো তাহলে আমি কি জন্য আপনাকে ruijie ব্র্যান্ডের দুই অ্যান্টেনার এই রাউটারটি সাজেস্ট করবো ষোলোশো পঞ্চাশ টাকায়? বিষয় হচ্ছে আমি প্রথমে বলে নিয়েছি যে ruijie ব্র্যান্ড তাদের জন্য যারা মূলত কাভারেজ বেশি চান, রেঞ্জ বেশি চান, যারা রেঞ্জের প্রবলেম ফেস করতেছেন, হ্যাঁ, আপনি একটা রাউটার আপনার রুমে লাগিয়েছেন, পাশে আপনার ডান পাশে বাম পাশে সামনে পিছিয়ে আরও দুই তিনটে রুম কাভার করতে হবে। সেক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের যে তিনশো এমবিপিএস এর রাউটারগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি কাভারেজটা ঠিক মতো পাবেন না, রেঞ্জ পাবেন না, যদিও ওয়াইফাই সিগন্যাল পায়, স্ট্রেংথ থাকবে না, প্লাস আপনি স্পিড স্লো পাবেন। সেক্ষেত্রে আমি আপনাকে ruijie সাজেস্ট করব আপনার রেঞ্জ এবং কাভারেজ বাড়ানোর জন্য। কারণ রুজিটা, রুজির যেই দুইটি মডেল রয়েছে তিনশো এমবিপিএস এর, একটি হচ্ছে তিনশো এন, আরেকটি হচ্ছে যে তিনশো প্রো। ruijie ব্র্যান্ড মার্কেটে আসার পরে তিনশো প্রোটা অনেকটাই সাড়া ফেলেছে, কারণ তিনশো এমবিপিএস এর একটি রাউটার, এটার প্রাইস অনেক, বাট এটা তো পরে আসি আমরা। হ্যাঁ, তিনশো এমবিপিএস এর একটি রাউটার দিয়ে মোটামুটি বাইশশো চব্বিশশো স্কোয়ার ফিট কাভারেজ করা কিন্তু চারটিখানি কথা না। অন্যান্য ব্র্যান্ডের যে রাউটারগুলো রয়েছে এগুলো দিয়ে কাভারেজ তো দূরের কথা, ওয়াইফাই সিগন্যালটাও পাওয়া যায় না। তো সেক্ষেত্রে রুজিটা সবসময় কাভারেজ এবং রেঞ্জের জন্য বেস্ট সলিউশন, যার ফলে আপনাকে আমি ষোলোশো পঞ্চাশ টাকায় রুজি সাজেস্ট করবো টেন্ডার এফ সিক্স, যেখানে আপনি চার অ্যান্টেনার রাউটার পেয়ে যাচ্ছেন। দুই অ্যান্টেনা নিতে হচ্ছে আপনাকে ষোলোশো পঞ্চাশ টাকায়, কারণ আপনার রেঞ্জ প্রয়োজন। রেঞ্জ কাভারেজ দুইটার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন। এটার স্পিড, কানেক্টিভিটি স্পিডটাও স্মুথ থাকে। তো অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে তিন বছর ALIF network থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কল করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর আমরা চলে আসি রুজি ব্র্যান্ডের আর জি ইডাব্লিউ তিনশো প্রো। এটাতে দেখতে পাচ্ছেন চারটি অ্যান্টেনা, চারটি অ্যান্টেনাই ফাইভ ডিবিআই। বরাবরের মতোই সবগুলো রুজি হতে, রুজি একটা ব্র্যান্ড, রুজিতে সবগুলো মডেলেই পেয়ে যাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি। বিশেষ করে ইলেকট্রিক্যাল যে প্রোডাক্টগুলো রয়েছে ভাঙা এবং পোড়া ব্যতীত আপনি ওয়ারেন্টি ক্লাইম করতে পারবেন। ফিজিক্যালি ড্যামেজ যদি হয়ে যায় সেক্ষেত্রে ওয়ারেন্টি ক্লাইম হবে না। তো তাহলে আপনাকে বাইশশো টাকায় কি জন্য তিনশো এমবিপিএস একটি রাউটার নিতে হবে? কারণ আপনি বাইশশো টাকায় পেয়ে যাবেন টিপিলিংকের আরএসআর সি ফিফটি ফোর, কিউডি ডাব্লিউ আর বারোশো, যেখানে এসি বারোশো সিরিজ এবং ফাইভ জি, সেখানে পাচ্ছেন আপনি রুজি ব্র্যান্ডের তিনশো এমবিপিএস একটি রাউটার বাইশশো টাকায়। কাভারেজের বিষয় যেটা বললাম, আপনি টিপিলিংকের সি চুয়ান্ন দিয়ে কাভারেজ পাবেন মোটামুটি আঠারোশো দুই হাজার স্কোয়ার ফিট, যদিও টেনে টুনে বলতে হয় এটাকে, ফ্রি স্পেসে হলে মোটামুটি চলে। বাট রুজিতে আপনি আপনি ফ্ল্যাট বাসা বলেন, ওপেন স্পেস বলেন, ওপেন স্পেসে রুজির তিনশো প্রো দিয়ে মোটামুটি পঁচিশশো আঠাশশো স্কোয়ার ফিট ইজিলি কাভার হয়ে যায়। স্পিড, কানেক্টিভিটি আর তারপর আপনার সিগন্যাল স্ট্রেংথ খুব সুন্দর থাকে। চাইলে আপনি এই চার অ্যান্টেনার রাউটারটি দিয়ে আউটডোর হিসেবেও ব্যবহার করতে পারবেন, বাট রাউটারটি আপনাকে সেফ রাখতে হবে। যদিও আউটডোর রাউটারগুলো মূলত ওয়াটারপ্রুফ হয়, তো ওগুলো ওপেনলি রাখলেও প্রবলেম হয় না, বাট আপনি এই রাউটারটি দিয়ে আউটডোর রাউটার হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনার ওপেন স্পেস বা আপনার একটা বাজার বলেন, হ্যাঁ, ছোটোখাটো যে গ্রামের বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে আপনি যদি এটি আউটডোরে রাখেন এই রাউটারটি ইজিলি একটা বাজার কভার করা পসিবল হয়। যদি বড় হয় সেক্ষেত্রে দুই তিনটা লাগালেই হয়ে যায়। এটা দিয়ে আপনি router mode, access point mode এবং রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবেও ব্যবহার করতে পারবেন। আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়, সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। এরপর আমরা আসি রুজি ব্র্যান্ডের এসি বারোশো সিরিজের ডুয়েল ব্যান্ড রাউটারে। অন্যান্য যে ব্র্যান্ডের রাউটারগুলো রয়েছে ডুয়েল ব্র্যান্ড মূলত দুই হাজার বাইশশো টাকার মধ্যেই পাওয়া যায়, সেক্ষেত্রে রুজি একটু ডিফারেন্ট। রুজির ডুয়েল ব্র্যান্ড এসি বারোশো সিরিজ নিতে হলে আপনাকে গুনতে হবে অনেক বড় একটা অ্যামাউন্ট, মোটামুটি তিন হাজার টাকার আশেপাশে। রুজি ব্র্যান্ডের চার অ্যান্টেনার হোয়াইট একটি ফুল হোয়াইট একটি রাউটার, যেটার মডেল হচ্ছে আর জি ইডাব্লিউ বারোশো। দর্শক, যারা মূলত শহরে ফ্ল্যাট বাসে থাকেন তাদের কাভারেজটা অনেকটাই বেশি প্রয়োজন হয়। যারা মূলত আপনার এক্ষেত্রে ডুয়েল ব্যান্ড না চুজ করে সরাসরি মেশ বা ডিকোতে চলে যায়, দুই তিনটা ইউনিট লাগিয়ে নিলে একটা ফ্ল্যাট ইজিলি কাভার হয়ে যায়। আমি তাদেরকে সাজেস্ট করব যে ডেকোতে না গিয়ে আপনি রুজিতে আসুন, বেটার কাভারেজ পাবেন, কানেক্টিভিটি স্পিডটাও বেটার পাবেন। রুজির অনলি যে ডুয়েল ব্যান্ড রাউটার রয়েছে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে মোটামুটি একটি ফ্ল্যাটের দুইতলা পর্যন্ত, মানে যদি আপনি তিনতলায় থাকেন সেক্ষেত্রে তিনতলা এবং চারতলা মোটামুটি কাভার করতে পারবেন। বাট আপনার ফ্ল্যাটে, সেম ফ্ল্যাটে এই রাউটারটি যে ফ্ল্যাটে রাখবেন ওই ফ্ল্যাটেরই পাশাপাশি চার পাঁচটা রুম ইজিলি কাভার হয়ে যাবে। স্পিড যদিও আপনার নাইনটি পার্সেন্ট ওকে থাকবে, যেমন আপনি রাউটারটা যে রুমে রাখছেন সে রুমে যেরকম নেট থাকবে, বাইরে গেলে দশ পার্সেন্ট ডাউন হবে। কারণ রুজি ব্র্যান্ডের বারোশো জি আমরা নিজে ইউজ করি আমাদের শোরুম এবং বাসায় দুই জায়গায়। তো বাসার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রুজি ব্র্যান্ডের বারোশো জি মডেল দিয়ে চারতলা পর্যন্ত ইজিলি কাভারেজ পেয়ে যায় গাইস। তো যারা বেসিক্যালি চান যে আসলে আমি একটা ডিভাইস কিনবো বেশি দাম দিয়ে, সেটা আমি ফিজিক্যালি চেক করব, আমি তাদেরকে ইনভাইট করবো যে আপনি আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন। রুজি ব্র্যান্ড যেহেতু বাজারে নতুন, আপনার মনে হয় আপনার কাছে নতুন, সেক্ষেত্রে আপনি আসুন, ফিজিক্যালি চেক করুন, কাভারেজ কানেক্টিভিটি কীরকম পাচ্ছেন, দেন একটা দামি রাউটার চুজ করুন। আমি যেটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনার এই রাউটারটি আর জি ইডব্লিউ বারোশো জি প্রো। এই রাউটারটির কাভারেজ অত্যন্ত বেশি, অত্যাধিক একদম, যেটাকে আপনার এই রাউটার দিয়ে যেই কাভারেজটা পাবেন মোটামুটি টিপিলিংক বা অন্যান্য যেগুলোতে আছে কিউডি, এই রাউটারগুলো দিয়ে কাভারেজ পেতে গেলে আপনাকে চোখ বন্ধ করে ডেকোতে যেতে হবে। নর্মাল রাউটার দিয়ে আপনি সেরকম কাভারেজ পাবেন না, কারণ এই রাউটারটি দিয়ে বিল্ডিংয়ের একতলা থেকে চারতলা পর্যন্ত ইজিলি কাভারেজ হয়ে যায়। রুজির আর জি ইডব্লিউ বারোশো পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। তো দর্শক, এরপরে আমাদের হাতে রয়েছে রুজি ব্র্যান্ডের আরও একটি ডুয়েল ব্র্যান্ড গিগাবিট রাউটার, যেটার মডেল হচ্ছে আর জি ইডব্লিউ তেরোশো জি। তো এই রাউটারটিতে পেয়ে যাবেন আপনি তিনটি ল্যান্ড পোর্ট এবং একটি ওয়ান পোর্ট, এবং এখানে যেই অ্যান্টেনা পাঁচটি দেখতে পাচ্ছেন, পাঁচটি ফাইভ ডিবি অ্যান্টেনা। এটি ওয়্যারলেস ওয়্যার্ড দুইভাবেই মেশ সাপোর্ট করে, gigabit LAN port, gigabit W A N port. Coverage সম্পর্কে যদি বলি আমরা, যারা টিপি লিঙ্কের আরসার সি সিক্স রয়েছে, সি এইট জিরো রয়েছে, সি এইটটি সিক্স রয়েছে, আপনার আরসার সি সিক্সটি ফোর রয়েছে, এই টাইপের বা এই বাজেটের মধ্যে যারা এই রাউটারগুলো খোঁজেন, আমি সাজেস্ট করব তাদের জন্য রুজি ব্র্যান্ডের আর জি ইডব্লিউ তেরোশো জি বেস্ট হবে, কারণ এটা রেঞ্জ কাভারেজ টিপি লিঙ্কের আরসার সি সিক্স বলেন, সি এইট জিরো বলেন, সি এইটটি সিক্স বলেন, তিনটে মডেলের চাইতে এগুলোর তুলনায় অনেকটাই হাই। সি সিক্স বা C eight zero, C eighty six যদি আপনাকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেয়, রুজি ব্র্যান্ডের আর জি ইডব্লিউ তেরোশো জি আপনাকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দেবে। টিপিলিঙ্কের ক্ষেত্রে টিপিলিঙ্কের C six, C eight zero এগুলো মূলত একতলা থেকে দুই তলায় গেলে স্পিড কম হয়, আপনার ওয়াইফাই সিগন্যাল স্ট্রেংথ কম থাকে, পাশাপাশি স্পিডটাও স্লো পাওয়া যায়। বাট রুজির ক্ষেত্রে আমি এটা দিয়ে দেখেছি যে তিনতলা পর্যন্ত স্পিড, কাভারেজ, রেঞ্জ সব দিক দিয়ে আর কি তিনতলা পর্যন্ত আপনার স্পিডটা স্টেবল থাকে, যেটা আমরা রাউটারের কাছাকাছি থাকলেও পেয়ে যাই। এরপরেও আপনার ফাইভ গিগাহার্টজ, যেহেতু ফাইভ গিগাহার্টসে আপনি সেম ফ্ল্যাটে যদি থাকেন সেক্ষেত্রে স্পিডটা আরেকটু ভালো পাবেন, কারণ ফাইভ গিগাহার্টসে আপনার আটশো সাতষট্টি Mbps data transfer rate, two point four গিগাহার্টসে হচ্ছে চারশো এমবিপিএস ডাটা ট্রান্সফার রেট। যার ফলে আপনি যেখানে আপনার ফাইভ গিগাহার্টসে যদি আপনি ten Mbps per second download speed পান, তিনতলায় গিয়ে টু পয়েন্ট ফোর গিগাহার্টস হয়তো বা সেভেন বা five Mbps data transfer rate পাবেন ডাউনলোডের ক্ষেত্রে। গেমিংয়ের ক্ষেত্রে যদি বলতে যাই, তিন চারতলায় গেলেও ইজিলি গেমিং করা যায়, পিংটাও হাই বেশি হয় না। হ্যাঁ, যদি ফাইভ গিগাহার্টসে আমরা দশ বা আট সাত পিং পেয়ে থাকি, টু পয়েন্ট ফোর গিগাহার্টসে একটু রেঞ্জ দূরে যদি আমরা যাই সেক্ষেত্রে দেখা গেছে বারো পনেরো পিংটা থাকে। সো স্টেবল কানেকশন পাওয়া যায়। টিপলিঙ্কের সি সিক্সের চাইতে better coverage, better range, better for your, যেটাকে বলা যায় যে রেঞ্জ প্রবলেম যেটা রয়েছে রেঞ্জের জন্য এটার সলিউশন হচ্ছে বেস্ট রুজি ব্র্যান্ডের রাউটারে। সো রুজি ব্র্যান্ডের আর জি ইডাব্লিউ তেরোশো জি পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে মাত্র তিন হাজার ছয়শো টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা, ওয়ারেন্টি অফিসিয়াল তিন বছর। এরপরে আমাদের হাতে রয়েছে রুজি ব্র্যান্ডের আর জি ইডাব্লিউ বারোশো জি প্রো। যারা মূলত একটু হাই বাজেট নিয়ে বাজারে ঘুরছেন বাট কনফিউজে পড়ে আছেন যে আসলে কোন মডেলটা নিলে ভালো হবে। অনেকেই দেখি যে কিউডির এক্স তিন হাজার রয়েছে, যে ভাই এটা কেমন হবে একটু সাজেস্ট করেন। তারপরে টিপি লিঙ্কের সি এইটটি সিক্স রয়েছে, ভাই প্রাইসের দিক দিয়ে তো চার হাজারের উপরে, এটা কেমন হবে? সি এইটটি সিক্স, আপনার কিউডির এক্স তিন হাজার। আবার কেউ বলে যে ভাই আসলে ডেকো নিলে কি বেটার পাওয়া বেটার পারফরমেন্স পাওয়া যাবে এটার চাইতে? বা আমি আপনাকে বলবো আপনি ডেকোতে না গিয়ে কিউডির এক্স তিন হাজারে না গিয়ে টিপি লিঙ্কের আট এইটটি সিক্সে না গিয়ে আপনি রুজির আর জি ডাব্লিউ বারোশো জি প্রোটা নিয়ে ইউজ করে দেখেন, বা আপনি হাউজে আসেন, ভিজিট করেন, ফিজিক্যাল ইন্টারফেস, ফিজিক্যাল আপনার কাভারেজ, রেঞ্জ, স্পিড টেস্ট করেন, দেন আপনি একটা পারচেস, ভালো প্রোডাক্ট পারচেস করেন যেটা আপনার ভ্যালু ফর মানি। রুজির আপনার আর জি ইডাব্লিউ বারোশো জি প্রো আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা, ওয়ারেন্টি অফিসিয়াল তিন বছর। যেটা বলতেছিলাম, টিপি-লিঙ্কের সি এইটি সিক্স, কিউডির এক্স তিন হাজার, ডেকো এম ফোর বলি, M four dual pack, budget অনেক হাই হয়ে যায়। যারা ফ্ল্যাট কাভার করতে চান যে আমার বাজেট কম পাঁচ হাজারের মতো, বাট আমার ফ্ল্যাটের দুই তিন তলা পর্যন্ত কাভারেজ হতে হবে, তো নিতান্তই আপনার অন্যান্য ব্র্যান্ডে কিউটিতে যান, টিপি লিঙ্কে যান, ডেকো ছাড়া কোনো ওয়ে আমি দেখি না। ডেকোর আপনার যদি গিগাতে যান, যেমন এম ফোর সিরিজে গেলে এটা হচ্ছে গিগা, ই ফোর হচ্ছে dual brand only. E four আপনি ডুয়েল প্যাক নিলে কাভারেজ পাবেন, স্পিড পাবেন না। এম ফোরে গেলে কাভারেজ স্পিড দুইটাই কম পাবেন, কারণ মেশটা আপনার মেইনটা থাকবে আপনার ফ্লোরে। ডুয়েল প্যাক যদি নেন সেক্ষেত্রে দ্বিতীয়টা থাকবে উপরের তলায় বা নিচের তলায়, সেক্ষেত্রে স্পিডটা ওই উপরের উপরে রাখলে উপরেই পাবেন ভালো, নিচে রাখলে নিচে পাবেন ভালো। বাট আর জি ইডব্লিউ বারোশো জি প্রো যদি আপনি দুই তলায় রাখেন, আপনার নিচের তলায় তার উপরে দুই তলায়, মানে একটি রাউটার দিয়ে এক দুই তিন চারতলা পর্যন্ত ইজিলি কাভারেজ পেয়ে যাবেন, যেটা আমি ফিজিক্যালি চেক করে পেয়েছি। তো দর্শক যারা কনফিউজে আছেন, বাজেট হাই, ঢাকার মধ্যে দেখা গেছে যে আসলে খুঁজে পাচ্ছেন না কোনটা নেবেন, তো আমি ইনভাইট করতেছি আপনাদেরকে, আপনারা আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন, ফিজিক্যালি পারফরমেন্স চেক করুন, দেন প্রোডাক্টটা পারচেস করুন। লাস্ট অফ অল যে প্রোডাক্টটা রয়েছে আমাদের হাতে ruijie ব্র্যান্ডের একদম হাই বাজেটের বত্রিশশো G X pro wifi six X তিন হাজার এমবিপিএস। এই রাউটারটা আসলে কাদের জন্য? যারা মূলত টিপিলিঙ্কের X fifty three, X seventy three এই টাইপের বা এই বাজেটের রাউটারগুলো খুঁজছেন যে ভাই আমার বাজেট হচ্ছে বারো তেরো হাজার টাকা, তো এত বাজেট দিয়ে বা এত দাম দিয়ে একটা রাউটার কিনবো, ভালোভাবে দেখে শুনে তো আমি কিনবো না, আপনিও কিনবেন না। এটা ডিফল্ট ভাবেই হয়ে যায় যে আসলে আমি একটা ভালো ফোন কিনতে গেলেও যাচাই বাছাই করে মার্কেট ঘুরে দেন একটা ফোন কেনা হয়। সেক্ষেত্রে যারা বারো তেরো হাজার টাকা বাজেট নিয়ে ঘুরছেন, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনি ruijie ব্র্যান্ডের বত্রিশশো জিএক্স প্রো নেন। আপনার রেঞ্জ, কাভারেজ, স্পিড সবগুলো সমস্যার সমাধান এই একটি রাউটার দিয়েই হয়ে যাবে। দর্শক, ruijie রাউটারের অনেকগুলো ফিচার রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তারপর শর্টকাটে আমরা যদি বলি, আপনি এটা ওয়াইফাই সিক্স জেনারেশনের, সো এটা রুজির ক্ষেত্রে আপনি ওয়ান ক্লিক মেশ পেয়ারিং করতে পারবেন, মানে এক রাউটার থেকে এক রাউটারে ওয়্যারলেসলি আপনি রাউটারের একটা বাটন রয়েছে যেটা আপনার ব্যাক সাইডে পেয়ে যাবেন পাওয়ারের পাশে। সো ওইটাতে এক ক্লিক করলে আপনি এই রাউটার থেকে অন্য একটি রাউটারে ইন্টারনেট শেয়ার করতে পারবেন। ruijie ব্র্যান্ডের আরজিইডব্লিউ বত্রিশশো জিএক্স প্রোতে ব্যবহার করা হয়েছে four plus four signal amplifier, যেটা আপনাকে অফার করবে স্ট্রং সিগন্যাল এবং আপনি একই সঙ্গে অনেকগুলো ডিভাইস দিয়ে ফোর কে স্ট্রিমিং করতে পারবেন। মূলত যারা গেমার্স রয়েছেন, পাশাপাশি ফ্রেন্ড সার্কেল থাকে, যারা একই ফ্ল্যাটে দুই তিন রুম মিলে থাকে, যারা গেমিং করেন, স্ট্রিমিং করেন, তাদের জন্য বেস্ট হবে। এবং এটার কাভারেজ সম্পর্কে যদি আমরা বলতে চাই, দেখা গেছে ছয় সাততলা একটা বিল্ডিং আপনার ফুল কাভার করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি রাউটারটিকে বাইরে আউটডোরে কোথাও রাখেন বা একটা রুমে না, রুমের বাইরে দেখা গেছে যে জায়গায় রাখলে আপনার একদম একতলা থেকে ছয়তলা সাততলা পর্যন্ত ইজিলি কাভার পায়, এরকম একটি ওপেন স্পেসে যদি রাখেন সেক্ষেত্রে আপনার একটা ফুল বিল্ডিং ইজিলি কাভারেজ হয়ে যাবে। আর যাদের ডুপ্লেক্স বাসা রয়েছে, ডুপ্লেক্স বাসার জন্য একদম পারফেক্ট একটা রাউটার। এই রাউটারটি আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার তিনশো টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ruijie ব্র্যান্ডের বেশ কয়েকটি মডেলের স্পেসিফিকেশন। আসলে একটা রাউটার কিনতে গেলে আপনার যতটুকু আইডিয়া প্রয়োজন, আমরা চেষ্টা করেছি এতটুকু ইনফরমেশন ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আলিফ নেটওয়ার্কের। আল্লাহ হাফেজ।